আপনাদের পছন্দের আরো একটি কোনো গান থাকলে সে ডুব ডুব রূপসাগরে। শ্রী কল্যাণ তিওয়ারি মহাশয়কে, যার উদ্যোগে, যার আহ্বানে এখানে উপস্থিত হতে পেরেছি। আর আমাদের বলছিলেন যে একটি গানের কথা, বসে পড়ুন, হঠাৎ করে কি হলো আপনাদের? ও আচ্ছা, গান শেষ, বাড়ি যাবেন? আচ্ছা বেশ, তাহলে বাড়ি যাই। একটি গানের আবদার অনেকক্ষণ ধরেই আমার এখানে উপস্থিত অনেকে করছিলেন, তো ছোট্ট করে একটুখানি শুনিয়ে দিই। তলাতল পাতাল খুঁজলে পাবে রে প্রেম রত্ন ধন, পাবে রে প্রেম রত্ন ধন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে পাবে রে প্রেম রত্ন ধন, পাবে রে প্রেম রত্ন ধন, ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলা তল পাতাল খুঁজলে, তলা তল পাতাল খুঁজলে পাবে রে প্রেম রত্ন ধন, পাবে রে প্রেম রত্ন ধন, ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। খোঁজ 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 খুঁজলে পাবে হৃদয় মাঝে বৃন্দাবন, খোঁজ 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 খুঁজলে পাবে হৃদয় মাঝে বৃন্দাবন, দিবে দিবে দেব জ্ঞানের বাতি, দিবে দিবে দেব জ্ঞানের বাতি, জ্বলবে রেতে অনুক্ষণ, জ্বলবে রেতে অনুক্ষণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, তলা তল পাতাল খুঁজলে, তলা তল পাতাল খুঁজলে পাবে রে প্রেম রত্ন ধন, পাবে রে প্রেম রত্ন ধন, ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। পরিচয় করিয়ে দিই, এতক্ষণ ধরে মঞ্চের উপরে আমরা যারা একসঙ্গে আপনাদেরকে গান শোনাচ্ছি।
ছিলাম যার ছন্দে এতক্ষণ আপনারা আনন্দ পাচ্ছিলেন, আমাদের গানে প্রাণের সঞ্চার হয়। শ্রীবাদ্য বাংলা ঢোল তবলায় আমাদের সঙ্গে অরুণাভদা, তার সেই প্রাণের ছন্দকে নিজের ছন্দে ভরে রাখে অরিন্দম, এবং এই ছন্দকে নিজের সুরের জাদুতে আরো ছন্দায়িত করে জয়ন্ত। যাদের সুরে তৈরি করা আবহতে আমাদের সঙ্গীত সমৃদ্ধ হয়, আবহতে সৌরভ আর বাপ্পাদিত্য, এবং যার বাঁশির সুর আমাদের গানকে আরো সুন্দরভাবে সংযোজিত করে, বাঁশিতে আমাদের সঙ্গে প্রশান্তদা। এরপর যাদের সহযোগিতা ছাড়া আমাদের গান, আমার গান সম্পূর্ণ হয় না, আমার সঙ্গে কণ্ঠে সহযোগিতা করছে শর্মিলা আর অনিন্দিতা। আমি অদিতি মুন্সী আমাদের মঞ্চের প্রত্যেকের এই প্রচেষ্টাগুলোকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে শোনায়। এছাড়াও আপনাদের কাছে আমাদের এই পুরো কার্যকলাপকে তুলে দিতে সহযোগিতা করছে সোহম আর রনি। এছাড়াও আমাদের সঙ্গে আছে রাজাদা। বাহ, কি নাম তোমার? আপনাদের এই অঞ্চলের মেয়ে, ওকে আশীর্বাদ করবেন, ওকে আরো উৎসাহিত করবেন। একবার জোরে হাততালি ওর জন্য। কি চাই, কি চাই, কি চাই, কি চাই? রাখবো তো, বেশি কথা স্বাস্থ্যের জন্য ভালো নয়। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরে হরে। আমি ছেড়ে দিলে সোনার তাই ছেড়ে তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। এই হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। একবার ছেড়ে দিলে সোনার ঘর আর পাবো না। ছেড়ে দিলে সোনার ঘর আর পাবো না, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমার হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা, দেখো গোপী জনার মনোহরা। আমার ভুবন মোহন গোরা, দেখো গোপী জনার মনোহরা। আমি ওই নয়ন নয়ন দিয়ে আর ফিরাবো না। আমি ওই নয়ন নয়ন দিয়ে আর ফিরাবো না। ছেড়ে দেব না তোমায়, তোমায় হৃদয় মাঝে রাখবো। একবার ছেড়ে দিলে সোনার ঘর আর পাবো না। আমি ছেড়ে দিলে সোনার ঘর আর পাবো না, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।